শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ছোট্ট দেখে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। তো ভিডিওতে তেমন কিছু থাকবে না, কিছু কথাবার্তা আপনাদের সাথে বলতে চাই আর কি। তো দেখা যায় না সারা আমারে?
দেখা যায়।
তো যাও তোমরা যাও, আমি একটা ভিডিও বানাইতেছি, যাও দুজনে যাও। তো ব্যাপারটা হচ্ছে যে এর আগের একটা ব্লগে আমি বলছিলাম আমার মা বাবার কথা যে ওনারা এখন ইন্ডিয়াতে আছে। তো অনেকেই অনেক মন্তব্য করছেন বা অনেকেই বলছেন যে আপনার মা বাবা ইন্ডিয়াতে গেলে আমাদের সাথে যোগাযোগ করলো না, তাহলে আমরা একটু দেখা করতে পারতাম, এইরকম আর কি। অনেকেই অনেকভাবে বলছেন যে দেখা করার জন্য। তার জন্য কি বলবো বলেন, আপনারা যে দেখা করতে চান, ভালোবাসেন, এটা তো আসলে বলার বাইরে, এটার কোনো ব্যাখ্যা নেই। সেই এই যে ইউটিউবের মাধ্যমে যে ভালোবাসাটা ভিউয়ার্সদের কাছ থেকে পাওয়া যায়, যেরকম কিছু কিছু ক্ষেত্রে খারাপ মন্তব্য আসে, কিন্তু তার চাইতে কিন্তু প্রশংসা বা ভালোবাসা অনেক গুণ বেশি পাওয়া যায়, এটা অবশ্যই স্বীকার করতে হবে। তো এটা হচ্ছে নিজেদের উপর ডিপেন্ড করে, যেমন আমরা যেরকম কাজকর্ম করি সেরকমই তো ফল পাবো। মানে আমরা যখন খারাপ ভিডিও বানাই, মানে আমাদের ফ্যামিলি ক্রাইসিসটা যখন আমরা ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে দেখাই বা ভিডিওর মাধ্যমে দেখাই, তখন সেটা আপনাদের কাছে খারাপ লাগে, এটা কিন্তু স্বাভাবিক। তখন দেখা যায় যে কিছু কিছু মানুষ আছে যারা বাজে মন্তব্য করে। এর মধ্যে হচ্ছে সবাই যে আমাকে ভালোবাসবে এমনটা না, কারো কারো আমাকে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তো ব্যাপারটা হচ্ছে যে আমার মা বাবার ব্যাপারটা বলি, ওনারা গেছে প্রায় 10 দিনের মতো হয়ে গেছে। ওনারা হচ্ছে ওইখানে ডাক্তার দেখাতে গেছে, ওনারা গেছে মেডিকেল ভিসায়, এবং মেডিকেল ভিসার মেয়াদ 6 মাস থাকে এবং ওনারা 3বার যাইতে পারবে, এরকম একটা ইয়ে আছে আর কি। তো আমার বাবার অসুখ সম্পর্কে একটু বলি, অনেকেই হয়তো জানেন না, কয়েকবার বলা হয়েছে, আমার মা বলছে, বাবা বলছে। আমার বাবার অসুস্থ হয়েছে প্রায় কত বছর হবে, অনেক আগে থেকে অসুস্থ। আমার যখন বয়স সারার মতো হবে আমি, তখন থেকে বাবা অসুস্থ। তো তখন ঢাকাতে চিকিৎসা করানো হয়েছিল, অনেক ভালো হাসপাতালে চিকিৎসা করাইছে, যেমন পিজি হাসপাতাল, অ্যাপোলো, এগুলো তো অনেক নাম করা হাসপাতাল বাংলাদেশে। তো এখানে চিকিৎসা করানো হয়েছে। তখন বলছিল যে তার যে সমস্যাটা ছিল, তার মেনলি সমস্যা হচ্ছে ঘাড়ের এখানে মেরুদণ্ডের যে হাড়, এই যে ঘাড় থেকে যে হাড়টা গেছে একদম নিচ পর্যন্ত, তো ওই ঘাড়ের যে হাড়টা আছে মেরুদণ্ডের হাড়ের ভিতরে তার আসলে ওটা টিউমারও ঠিক না, কেমন যেন একটা টিউমারের মতো একটা ইয়ে আছে, ছোট ছোট আর কি টিউমারের মতো। আর যেটা বলছে বর্তমানে এখন হচ্ছে টিউমারের আশপাশ দিয়ে ওনার ফ্লুইড হয়েছে, মানে জল জমছে আর কি। তো যার কারণে ক্যালসিয়ামটা নাকি ওনার পা পর্যন্ত ঠিক মতো পৌঁছাতে পারে না, মানে আপ ডাউন করতে পারে না পুরো শরীরে, যার কারণে পায়ের অংশটা মানে এই যে এই কোমরের থেকে নিচের অংশ পর্যন্ত ওনার হচ্ছে একটু সমস্যা, মানে ঠিক মতো হাঁটতে পারে না, পা অনেক বেশি ভারী, মানে পা উঠাতে গেলে উঠাতে পারে না। এবং বাবা যখন বসে থাকেন এরকম যদি পায়ের মধ্যে এই দেয় না, ধর পা এরকম করে ই উঠে, মানে ঠিক মতো পাটা আর কি স্বাভাবিক মানুষের মতো না, কি বলবো বলেন, এত কিছু তো বলতেও পারি না আর বুঝাইতেও পারি না। যাই হোক, এই সমস্যাটা কিন্তু তার জন্মগত ছিল না।
আগে থেকে মানে জন্মের পর থেকে খুবই অ্যাক্টিভ এবং হেলদি একজন মানুষ ছিল। হঠাৎ করে এই অসুখটা তার জীবনটা পুরো একদম উলট পালট করে দিছে আমাদের। তো যাই হোক, মা অনেক কষ্ট করে আসলে কি বলবো, মানে অনেক কষ্ট করে সংসার করছে, কারণ বাবা অসুস্থ ছিল। কিন্তু বাবাও কিন্তু অনেক কষ্ট করছে, শুধুমাত্র যে মা সেটা বলবো না, কিন্তু বাবা এই অসুস্থতা নিয়ে হচ্ছে কাজকর্ম করছে, আমাকে লেখাপড়া করাইছে, বিয়ে শাদী দিল, আমার ভাইকেও বড় করছে, ওকেও লেখাপড়া করাইতেছে, মানে সে এইভাবেই সারাটা জীবন কাটাইলো। এখন বর্তমানে যেটা হয়েছে, এরপর হচ্ছে কয়েকদিন আগে আমি আমার বাসায় আসার পর কিন্তু বাবাকে টেস্ট করাইছি, আপনাদের কিন্তু সেটা দেখাইছি ভিডিওতে যে বাবা এখন কি অবস্থায় আছে, ওনার অসুখটা কীরকম। তো তখন টেস্ট করানোর পর যেটা হলো যে এখন বললো যে টিউমারের আশপাশ দিয়ে জল জমছে, এই জলটা কিন্তু আগে ছিল না, ইদানিং হয়েছে। তারপর ভাবলাম যে ঠিক আছে, ইন্ডিয়াতে চিকিৎসা করতে হলে তো খুব একটা যে আহামরি খরচ হয় সেটা কিন্তু না। তাই ভাবলাম যে ঠিক আছে যাক, যে একবার ঘুরে দেখে আসুক যে আসলেও কি ওইখানে গিয়ে এটা ট্রিটমেন্ট করা সম্ভব কিনা। তো এই উত্তরটা আসলে আমি এখন দিতে পারবো না, মা বাবা যখন আসবে ইন্ডিয়া থেকে ঘুরে আসবে তখন হয়তো আমি আপনাদেরকে বলতে পারবো যে আসলে ওইখানে ডাক্তার কি বলছে। তো এই অসুখটার জন্য বাবা গেছে। বাবার হচ্ছে পায়ের সমস্যা, মানে মেরুদণ্ড হাড় থেকে পা পর্যন্ত সমস্যা, মেরুদণ্ড হাড়ের এখানে টিউমার আছে, যার কারণে এখানে ক্যালসিয়াম আপ ডাউন করে না, যার কারণে পায়ের সমস্যা, এটাই হচ্ছে ওনার সমস্যা। তো অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে উনি কি অসুস্থ, উনি কেন ইন্ডিয়াতে গেছে। তো উনি আসলে অনেক দিন ধরেই অসুস্থ, অনেক দিন না অনেক বছর। তো যাই হোক, মা বাবা যে গেছে সেটা বলি, মেডিকেল ভিসায় গেছে এটা তো বললাম। তো মা বাবা যে গেছে ওইখানে যাওয়ার সময় কি হয়েছে যে আপনারা যারা ইন্ডিয়াতে থাকেন তারা তো জানেন যে বাংলাদেশি সিম তো এখানে নেটওয়ার্ক পাবে না। তো ওইখানে যাওয়ার পর একটা পাসপোর্ট দিয়ে একটা ওয়ান টাইমের সিম কিনা হয়েছে, যেটার মেয়াদ হচ্ছে মাত্র 1 মাস। তো ওয়ান টাইমের সিমটা কেনার পর ওইখানে কিছু এমবি দেওয়া হয়েছে, মানে ইন্টারনেটের জন্য দেওয়া হয়েছে। তো এখান থেকে হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ হয়, খুব একটা যে সারাদিন যোগাযোগ হয় তা না, দেখা যায় দিনে একবার কি দুইবার, খুব ভালোভাবে কথা বলাও যায় না। তাই আপনারা অনেকেই বলেন যে আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারতো, আসলে তারা তো যোগাযোগ করতে পারবে না চাইলেও, দেখা যাবে যে ওইভাবে হবে না আর কি, হয় না, নেটের কানেকশন ঠিক মতো পায় না, নেটের কথা আর সিমের ব্যাপারটা তো বোঝেনি। তো এখন ব্যাপারটা হচ্ছে আমার কাছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে মার, যেটা আমি এখন বর্তমানে আর কি ওনাদের সাথে যোগাযোগ করি, কিন্তু মাঝে মাঝে ওইটা দেখা যায় বন্ধ দেখায় বা নেটওয়ার্কের কারণে ফোন ঢোকে না। তো আমি এই ভিডিওর মাঝখানে মানে এই ভিডিওতে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আপনারা যদি চান তাহলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি জানি যোগাযোগ করলে হয়তো ওনারা যাইতে পারবে না, কারণ হচ্ছে যে এখন ইন্ডিয়ার সব জায়গা তো মা বাবা চিনেও না। ওনারা আসলে এখন বর্তমানে যেটা করতেছে, আমার মার হচ্ছে 3টা বোন ইন্ডিয়াতে আছে, এরপর হচ্ছে মামাতো ভাই, মামার বাড়ি সব ইন্ডিয়াতে, আমার বাবারও অনেক আত্মীয় স্বজন ইন্ডিয়াতে আছে। তো মেডিকেল বিষয়ে তো খুব একটা বেশি দিন থাকা যায় না, এই কয়েকদিনের মধ্যে তারা ব্যাক করবে বাংলাদেশে। তো এই আর কি আত্মীয় স্বজনের বাড়ি টুকটাক ঘোরাঘুরি করতেছে। এরপর হচ্ছে জানি না কিভাবে কি করবে, আবার কোথায় কলকাতায় আবার। ও আরেকটা কথা বলি, উনি আসলে ডাক্তার দেখাইতে গেছে কলকাতা মণিপাল হসপিটালে।
ওইখানে ডাক্তার দেখানো মেবি হয়ে গেছে, তো এখানে আর কি ডাক্তার দেখাতে গেছে। এই কথাটা আমি বলার পর অনেকে আপনারা বলছেন, এটাতে আমরা অনেক খুশি হয়েছি যে আপনারা অনেকে বলছেন যে কলকাতাতেও আমাদের ওইখানে আমরা থাকি, ওই হাসপাতালের আশেপাশে আমাদের বাসা, আপনারা আগে বললে আমরা একটু ওনাদের সাথে দেখা করতাম। আসলে কি বলেন তো, এটা তো আসলে বলবো কি, মানে ওনারা তো বোঝেনি যে গেছে, জানি না ঠিক মতো যে আপনারা ঠিকানা দিলে ওনারা যাইতে পারবে কিনা বা যাবে কিনা, এটা আসলে বলতে পারবো না। কিন্তু আমি নাম্বার দিয়ে দিব, আপনারা যদি চান তাহলে যোগাযোগ করতে পারেন। পারলে যাবে, না পারলে কথা বলবে আর কি, কথা বললে আপনারা যোগাযোগ করতে পারবেন, এই ব্যাপার। এর জন্যই ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে বলি যে আসলে ঘটনাটা কি। আপনারা হয়তো ভাবতে পারেন যে বাবা ওনাদের কি অহংকার, ইন্ডিয়াতে আসলো অথচ আমাদের সাথে যোগাযোগই করলো না, দেখা সাক্ষাৎ করলো না। আসলে ব্যাপারটা কিন্তু এরকম না, আসলে ব্যাপারটা হচ্ছে যোগাযোগের যে মাধ্যম সেটাই হচ্ছে সমস্যা। আমার ভাই কিন্তু অনেক কম কথা বলে। আমি যে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব, আমি জানি না আপনাদের সাথে আমার ভাই ঠিক মতো কথা বলবে কিনা। যদি আমার মা বাবার সাথে কথা বলতে পারেন তাহলে তারা তো বোঝেনি, তারা একটু বেশি বেশি কথা বলতে চায়। কিন্তু আমার ভাইয়ের ব্যাপারটা অন্যরকম, ও হচ্ছে ঠিক মতো মিশতে একটু লাজুক লাজুক টাইপের, তো মিশতে কম পারে এবং কথাবার্তা একটু কম বলে, এর জন্য একটি সমস্যা আর কি। তো যাই হোক, তো ওনারা এখন খুব ভালো আছে মোটামুটি, মানে সুস্থ স্বাভাবিকভাবে পৌঁছাইছে। পাশাপাশি হচ্ছে ডাক্তার দেখানো হয়েছে, এখন আত্মীয় স্বজনের বাড়িতে একটু ঘোরাঘুরি করবে, তারপর বাংলাদেশ আবার ব্যাক করবে। তো আপনাদেরকে কি বলবো, ধন্যবাদ জানাই অনেক। আপনারা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনারা সবাই যে আমাদের ভিডিও দেখে ওনাদের সাথে দেখা করার একটা ইচ্ছা পোষণ করছেন, এটা অনেক বড় ব্যাপার। অনেকেই বলেন আমাদেরকে ইন্ডিয়াতে যাওয়ার জন্য, আমাদের ইচ্ছা আছে বেড়াইতে যাবো একদিন, একবার সুযোগ হলে অবশ্যই বেড়াইতে যাব, কিন্তু বর্তমানে তো অবস্থা জানেনই আপনারা সবাই, এখন তো সব ভিসা বন্ধ, শুধুমাত্র মেডিকেলটাই আছে। তো এইটাই হচ্ছে, আমার বাবা যাইতে পারছে কেন, কারণ ওনার আসলে এই অসুখটা অনেক দিনের অসুখ তো, এবং এটার মধ্যে মানে রিয়াল কাগজপত্র আমরা কোনো আছে না যে এখন বর্তমানে মেডিকেল ভিসা কি হয়, মানুষ ইন্ডিয়াতে যাওয়ার জন্য দেখা যায় যে সাজে সাজে নিয়ে যায় রুগী। তো বাবার তো ওই রকম সমস্যা না, বাবা তো একদম অসুখের জন্যই বা চিকিৎসা করার জন্য গেছে, ওর জন্য ওনারটা হয়ে গেছে আর কি। অনেকে দেখা যায় করতে গেলেও হয় না, অনেক ঝামেলা আছে এগুলা করা। যাই হোক, সেটা বড় ব্যাপার না, গেছে দেখাইতে পারছি এটা অনেক কিছু। তো এই হচ্ছে আপনাদেরকে বলার ছিল আমার, আপাতত এইটুকুই আপডেট। গতকালকে একটা ভিডিও পোস্ট করছি মার চ্যানেলে, ওইটা হচ্ছে আমি পোস্ট করে দিছি। মা বাবা তো এখন ইন্ডিয়াতে আছে, তো এখানে নেটের যোগাযোগ মানে নেটের ওইভাবে পাচ্ছে না, যেহেতু ওয়ান টাইমের সিম, যার কারণে ভিডিওটাও রেগুলার হয়তো পোস্ট করতে পারবে কিনা জানি না। যদি পাঠাই তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।